তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি তোমাদের বরাবরের মতন তৃতীয় অধ্যায়ের ক্লাস নেব। তো গতদিন আমরা তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতির রূপান্তর। তা আমরা গতদিন সংখ্যা পদ্ধতির সম্পর্কে আলোচনা করেছিলাম, সংখ্যা কাকে বলে, সংখ্যা পদ্ধতি কাকে বলে এবং সংখ্যা পদ্ধতি পজিশনের উপরে ভিত্তি করে কত প্রকার এবং বেস বা ভিত্তির উপরে নির্ভর করে কত প্রকার, এই বিষয়গুলো নিয়ে আমরা গতদিন আলোচনা করেছিলাম। তা আমরা গতদিন এই বেজ বা ভিত্তির উপরে সংখ্যা চার প্রকার আমরা আলোচনা করেছিলাম। এখন সেই চার প্রকার কি কি? ডেসিমেল বা দশমিক, বাইনারি বা দ্বিমিক, অক্টাল এবং হেক্সাডেসিমেল। এই চারটে সংখ্যা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে সেই আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা যে ডেসিমেল বা দশমিক, এই ডেসিমেল বা দশমিক থেকে আমরা কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায় সেই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তা তোমরা ধৈর্য ধরে ক্লাসটা দেখো, তাহলেই সহজে বুঝতে পারবে কিভাবে একটা সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। আর আমরা আরেকটা বিষয় আলোচনা করেছিলাম যে একটি সংখ্যা আমরা লিখতে গেলে দুইভাবে প্রকাশ করতে পারি, একটা হলো তার পূর্ণ সংখ্যা আকারে, একটা হলো তার ভগ্নাংশ আকারে। তা আমাদের এখানে যেহেতু আমরা সংখ্যা দুইভাবে প্রকাশ করতে পারি, তাহলে আমরা একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যায় রূপান্তর করতে, অর্থাৎ একটা পদ্ধতি থেকে আর একটা পদ্ধতি রূপান্তর করতে গেলেও কিন্তু আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করব। তো আমরা প্রথমেই দেখে নিই আমরা আজকে যে কাজ সেটা কি। আজকে আমরা যে সংখ্যা পদ্ধতি মোট চার প্রকার আছে, সেটা প্রথমে আছে দশমিক। এই দশমিক থেকে আমরা রূপান্তর করব প্রথমে বাইনারি, এরপরে আমরা রূপান্তর করব অক্টাল, আর একটা হলো হেক্সাডেসিমেল। এখন আমরা বলছি একটি সংখ্যা আমরা দুইভাবে প্রকাশ করতে পারি, তাহলে আমরা যে কোনো একটা সংখ্যা লিখি, যেমন 47.15। এই যে সংখ্যাটা আমরা কিন্তু ভগ্নাংশ আকারে লিখেছি। তো এই যে সংখ্যাটা দেখো, এই যে আমরা এই ফোঁটাকে বলেছিলাম র্যাডিক্স পয়েন্ট, এটাকে বলা হয় র্যাডিক্স পয়েন্ট। আর এই র্যাডিক্স পয়েন্ট দ্বারাই পূর্ণ সংখ্যা এই অংশকে বলা হয় পূর্ণ অংশ বা ইন্টিজার। পূর্ণ অংশ লিখতে পারি, একটা হলো পূর্ণ অংশ, কিন্তু এটা হলো ভগ্নাংশ আকারে লেখা। এখন এই সংখ্যাটাকে আমরা প্রথমে, যেহেতু এখানে আমরা বেস দিয়ে দিই, বেস হলো 10 অর্থাৎ দশমিক। কিন্তু গতদিন বলছিলাম যে ডেসিমেলের যে বেস সেটা হলো 10, বাইনারির বেস হলো 2, অক্টালের বেস হলো 8 আর হেক্সাডেসিমেলের বেস হলো 16। তাহলে এখন দেখো আমরা যদি এই 10 ভিত্তি থেকে 2 ভিত্তি, 8 ভিত্তি এবং 16 ভিত্তিতে রূপান্তর করতে চাই, তাহলে অবশ্যই আমাদের যে বাইনারির যে বেস এবং অক্টালের বেজ এবং হেক্সাডেসিমেলের বেজ, এই যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদেরকে ভাগ করতে হবে। আর এই ভাগ করে আমরা যে ভাগশেষ পাবো সেই ভাগশেষগুলো কি করতে হবে, সংরক্ষণ করতে হবে। আর এই ভাগ আমরা কতক্ষণ করব, যতক্ষণ না আমাদের ভাগফল শূন্য হবে। আর এই ভাগফল শূন্য হলে আমাদের কিন্তু ভাগ প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে এবং আমরা যে ভাগশেষগুলো সংরক্ষণ করেছি সেই ভাগশেষগুলোকে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা এই বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলের পূর্ণ সংখ্যার মান পেয়ে যাব। তো আমরা একটু অঙ্কের মাধ্যমে সেটা আমরা দেখে নিই। এখন আমরা এই 47কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, তাহলে এখানে আমরা 47 হলো পূর্ণ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে 47কে আমরা 2 দিয়ে ভাগ করব আর এখানে ভাগশেষগুলো সংরক্ষণ করব। 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6, যেহেতু আমাদের ভাগশেষ থাকছে 1। আবার এখানে আমরা নামটা পড়ি, 11 দুগুণে 22, ভাগশেষ থাকছে 1, 5 দুগুণে 10। এখানে দেখো, এখানে যে আমাদের ব্যাখ্যাটা একটু আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এখানে দেখো আমরা এখানে 2কে আমরা 2 দিয়ে ভাগ দেবো 1কে। এই 1কে যখন আমরা ভাগ দেব, ভাগ দিলে দেখো এখানে ভাজ্যটা আমাদের ছোট হয়ে গেছে, তাহলে ভাগ যায় না, তাহলে ভাগ না গেলে 0, আর এখানে ভাগশেষ হলো 1। তাহলে এখান থেকে এই ভাগফলটা আমরা এখানে লিখেছি আর এই ভাগশেষটা আমরা এখানে লিখেছি। যেহেতু আমরা ওয়ানের ভিতরে যেহেতু ভাজ্য আমাদের ছোট হয়ে গেছে, ভাজক বড় হয়ে গেছে, তাহলে এখানে অবশ্যই ভাগ যাবে না। তাহলে ভাগ না গেলে আমাদের ভাগ ফল কত দাঁড়াবে, 0। আর 0 হলে আমরা দেখো 0 দুগুণে 0 আর হাতে 1 থাকতে, তাহলে এইটাই আমাদের ভাগশেষ। এভাবে আমরা লাস্টের যে লাইনটা সেটা নির্ণয় করি। এখন দেখো এই যে প্রথম যে আমরা মানটা পেয়েছি বাইনারির, এটাকে বলা হচ্ছে এলএসবি, অর্থাৎ হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আর এইটাকে বলা হয় এমএসবি, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে এই যে মানগুলো আমরা এখানে সংরক্ষণ করেছি ভাগশেষ, এগুলোকে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা এই দশমিকের এই যে দশমিক সংখ্যার যে পূর্ণ সংখ্যা 47 এর বাইনারি মান আমরা পেয়ে যাব। তাহলে আমরা একটা লিখে নিই 1 0 1 1 1 1 লিখে আমরা যে বাইনারিতে রূপান্তর করেছি সেই জন্য এখানে আমরা 2 ব্যবহার করব, কারণ বাইনারির যে বেস সেটা হলো 2। অনুরূপভাবে আমরা এই পূর্ণ সংখ্যা অর্থাৎ 47কে আমরা অক্টালে রূপান্তর করতে পারি। তাহলে অক্টালের বেস কত বলো তো? অক্টালের বেস হলো 8। এই কারণে আমরা অক্টালের যে বেস 8, সেই 8 দিয়ে আমরা 47কে ভাগ করব। তাহলে এখানে আমরা 8 দিয়ে ভাগ দিই, তাহলে 8 দিয়ে ভাগ দিলে 5 8টা 40, হাতে থাকে 7, আর কিন্তু ভাগ যায় না কারণ এখানে ভাজ্য আমাদের ছোট হয়ে গেছে, তাহলে 0 আর হাতে থাকে 5। তাহলে এটা আমরা আগের মতো আমরা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা কিন্তু প্রাপ্ত অক্টাল নাম্বার পেয়ে যাব। এভাবে আমরা হেক্সাডেসিমেল মানটাও আমরা বের করতে পারি। যেহেতু হেক্সাডেসিমেলের বেস হলো 16, তাহলে আমরা 16 দিয়ে ভাগ দেব। তাহলে 16 দুগুণে 32, 15 থাকে। এখন একটা জিনিস মনে রাখতে হবে তোমাদের, আমরা যেহেতু এটা হেক্সাডেসিমেল করছি তাহলে এখানে আমি তোমাদের গতদিনে বলে দিয়েছিলাম যে এর যে মান সেটা হলো 10, বির যে মান, যেহেতু এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এখানে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা আছে এবং এ থেকে এফ পর্যন্ত 6টি বর্ণ আছে। তাহলে এই 6টি বর্ণের আবার মান আছে, ডেসিমেল মান আছে। তাহলে ডেসিমেল মানগুলো কী কী? এর মান 10, বির মান 11, সির মান হলো 12, ডির মান হলো 13, ইর মান 14, এফ এর মান হলো 15। তাহলে এখানে দেখো আমার মান বের হয়েছে 15, তাহলে এখানে 15-এর পরিবর্তে আমরা লিখবো এফ। তাহলে এই সংখ্যাটা আমরা কি পেলাম? 2F। যেহেতু এটা হেক্সাডেসিমেল এই কারণে বেস 16 দিতে হবে। তো এখানে দেখো আমরা কিন্তু একটি ডেসিমেল অর্থাৎ দশমিক সংখ্যার আর একটি আমরা সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা বাইনারিতে মান বের করলাম, অক্টালে বের করলাম এবং হেক্সাডেসিমেল। তাহলে এই তিনটা সংখ্যা পদ্ধতিতে আমরা মান বের করলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তা আমরা আজকে পর্যন্তই ক্লাস নিচ্ছি। আবার আগামীতে তোমাদের এই দশমিক সংখ্যার অর্থাৎ ডেসিমেলের যে ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যাকে কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
আমি একটু নেবো যে।